অবৈধ আগ্নেয়াস্ত্র সহ সাগরপাড়ায় পুলিশের জালে এক। সোমবার গভীর রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পোল্লাগাড়ি এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। অভিযানে সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে এক ব্যক্তিকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়। সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার ধৃতকে আদালতে পেশ করে গোটা ঘটনার তদন্ত নেমেছে সাগরপাড়া থানার পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three. সোমবার গভীর রাতে মুর্শিদাবাদের সাগরপাড়া থানার পোল্লাগাড়ি এলাকায় গোপন সূত্রের ভিত্তিতে অভিযান চালায় সাগরপাড়া থানার পুলিশ। পুলিশি টহলদারিরত অবস্থায় এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখায় আটক করে পুলিশ। তল্লাশি চালাতেই ওই ব্যক্তির কাছ থেকে মেলে একটি পাইপ গান ও দুটি কার্তুজ। তারপর সঙ্গে সঙ্গে তাকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতের নাম হাফিজুল ইসলাম, সাগরপাড়ার পোল্লাগাড়ি এলাকার বাসিন্দা। মঙ্গলবার ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠিয়েছে পুলিশ। কোথা থেকে এলো এই আগ্নেয়াস্ত্র, কি উদ্দেশ্যে ওই এলাকায় ঘোরাঘুরি করছিল সে, কার কাছে হাত বদলের পরিকল্পনা ছিল ধৃতের, এই সমস্ত বিষয় খতিয়ে দেখে ইতিমধ্যে ঘটনার তদন্তে নেমেছে সাগরপাড়া থানার পুলিশ।
নমস্কার, আমার নাম ডক্টর দেবাদিত্য পাল, আমি এমডি ফিজিশিয়ান। তো আমি যতটা সুগার, বিপি, থাইরয়েড এই রকমের পেশেন্ট আমাদের ঘরে ঘরে এখন ঢুকে পড়েছে, এই পেশেন্টসগুলো দেখি। তো প্রত্যেকটা পেশেন্টের প্রায় হয় কি আমাদের আইজিটা বেশি থাকে, ফ্লুটা বেশি থাকে। তাই জন্য আপনি খুব শিগগিরই যদি কোনো সিমটম দেখেন, এমনি কাশি হচ্ছে, সর্দি হচ্ছে, খুব গাফিলতিতে না করে যত শিগগিরই হতে পারে আমাদেরকে কাছে আসুন আর রিচ করুন আমাদেরকে।
আমার হাই কোলেস্ট্রলের প্রবলেম ছিল, ডক্টর দেবাদিত্য পাল এমডিকে দেখানোর পরে উইদিন ওয়ান মান্থ একদম নর্মাল রেঞ্জে চলে এসেছে।
ব্লাড প্রেশার এবং আপনার সুগারের রোগে ভুগছিলাম। আমি স্যার দেবাদিত্য পাল মহাশয়ের কাছে দেখাতে এসে আমি খুবই উপকৃত হয়েছি।
পেশাব দিয়ে ওই সাদা রকম একটা ইয়ে হয়েছিল, জ্বালা জ্বালানি হয়েছিল, তো এখন দেখি অনেক ভালো আছি।
হুম হুম।
ডাক্তার দেবাদিত্য পাল।
টিবি হয়েছিল প্রায় চার মাস আগে। হ্যাঁ, বুকের বাম দিকে জল জমেছিল। এখন অনেক বেটার ফিল করছি, জলটা অনেক কমে গেছে, একদম সুস্থ।
ডক্টর দেবাদিত্য পালের সুপরামর্শ নিতে আজই যোগাযোগ করুন জিডি হেলথ কেয়ার। ঠিকানা এগারো বাই এক স্বর্ণময়ী রোড, বারো বিঘা কবরস্থানের আগে, বহরমপুর, মুর্শিদাবাদ। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine two seven four triple nine four two নাম্বারে।